Welcome back best Tech Dipto YouTube channel, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা আপনাদের যারা আপনাদের কোনো লোগো কিংবা কোনো ইউটিউব ব্যানার তৈরি করতে চান তাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Better not fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो।
তো তার জন্য আমাদের প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ নামে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু এখানে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নিলে ওপেনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটা লেখা শো করবে। তো আপনারা এখানে ডিলিট বাটনের উপর ক্লিক করে ডিলিটের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখন আপনারা ইউটিউব ব্যানার বানানোর জন্য এই যে এখানে সাইজে চলে আসবেন। সাইজে আসার পর এখানে আপনি যেই কোয়ালিটির থাম্বনেল বানাচ্ছেন ওখানে এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব থাম্বনেল নামে একটা অপশান আছে, এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। এখন কিন্তু এটা ইউটিউব থাম্বনেলের সাইজ কিন্তু হয়ে গেছে। তো এখন কালার আনার জন্য যে এখানে আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে আপনার ফ্রম গ্যালারিতে ক্লিক করে কিন্তু আপনার গ্যালারি থেকে যদি আগের কোনো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড থাকে তাহলে আপনার মন চাইলে কিন্তু আপনি ওই ব্যাকগ্রাউন্ডটা দিতে পারেন, কিংবা আপনি এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কালার চলে এসেছে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাদা কালার চলে এসেছে। তো আপনি এখানে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন যে এটার কালার রয়েছে অনেকগুলো, আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে সাদা কালারটাই সিলেক্ট করে দেবো। তারপর এটা এখানে সাইজ মতো করে দিব। করে নেওয়ার পর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমি লক করে দেবো। করে দিলে এখন হচ্ছে গিয়ে দ্বিতীয় পার্ট। এখন আপনি লেখার জন্য এই যে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এই যে এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এই যে আবার কলমের উপর একটা ক্লিক করে দেবো। তারপর এখানে আমি যে কোয়ালিটির থাম্বনেল বানাবো ওটা আমি লিখে দেবো। তো আমি এখানে ধরে নিলাম যে অনলাইন ইনকাম নামে একটা ভিডিও বানিয়েছি, তো এটার জন্য থাম্বনেল, তো আমি এখানে অনলাইন ইনকামটা লিখে দেবো। অনলাইন ইনকামটা আমি লিখে ওকেতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সাদা, তার জন্য সাদার উপর সাদা দেখা যাচ্ছে না। তার জন্য আপনার এই যে এই নামে একটা অপশান আছে, আপনার এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কালারে আপনার কালারে একটা ক্লিক করে দেবেন। তারপর এই যে এখান থেকে আপনারা কিন্তু কালার চেঞ্জ করতে পারেন। আপনার এখানে চাইলে কিন্তু অর্ধেক সাদা দিতে পারেন, অর্ধেক কালো দিতে পারেন, বা আপনার যে ইচ্ছা, বা আপনি পুরোটাই চাইলে এক কালার দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি এখানে কালো রেখে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশান আছে, এই যে এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওর পাশে যে দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এভাবে চাইলে অন্য আরেকটা কালার আনতে পারেন। তো আমি এখানে ক্রসে ক্লিক করে দেবো। আমি এখানে কিছুই আনবো না। এখন আপনি লেখাটার সাইজ একটু কালার করার জন্য তার জন্য এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা অপশান রয়েছে, এখানে গাঢ় রয়েছে, চিকন রয়েছে, অনেকগুলো কিন্তু রয়েছে। আমি এখানে এটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে এখন এইটা কিন্তু একটা লুক অনেক কিন্তু সুন্দর হয়ে গেছে। তারপর আমি এখানে এটা বসিয়ে দেবো। তারপর আবার সেমভাবে এটা লক করে দেবো। আমি কিন্তু এখানে মোটামুটি একটা লেখা লিখে নিয়েছি যে অনলাইন ইনকাম কীভাবে করবেন। তো আপনারা কিন্তু আপনার সুবিধা মতো লেখা লিখে নেবেন এবং লেখাতে কালার করে নেবেন। তো আমি এখানে এই যে কালো কালারটা ছিল এটা চেঞ্জ করে অন্য একটা কালার করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখন মোটামুটি লেখাটাতে কিন্তু একটা লুক চলে এসেছে, এটা কিন্তু দূরে থেকেও দেখা যাবে। তো এখন আপনি এখানে কিন্তু আপনার একটা পিক লাগাবেন কিংবা আপনি যে কোনো পিক লাগাতে পারেন। তো সেটা হচ্ছে গিয়ে আপনি কিন্তু সেটা গ্যালারিতে থাকতে হবে আপনার। তো আমি এখান থেকে আমার ফ্রম গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি এখানে আমার যে ফটোটা দিব ওটা এখানে সিলেক্ট করে নেব। এই ফটোটা দিব এটা কিন্তু আমি সাইজ মেপে নিয়ে ওকেতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমি সাইজ চাইলে ছোট করতে পারি, বড়ও করতে পারি। তো আমি এখানে এতটুকু সাইজ নিয়ে এখানে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে এই পাশে বসালে কিন্তু এটা তেমন একটা সুন্দর লাগছে না। তো আমি এই পাশে বসালে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা মোটামুটি সুন্দর লাগছে। কিংবা আপনি এই ফটোটা কিন্তু না চাইলে এখানে ডিলিটের উপর ক্লিক করে নাও বসাতে পারেন, আরেকটা ফটো আনে বসাতে পারেন। তো তার জন্য কিন্তু আপনারা এই যেগুলা ফটো, যে ফটোগুলো বসাবেন ওগুলার কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমি এখানে একটা ফটো বসিয়ে নেব। এখানে কিন্তু আমি মোটামুটি একটা ব্যানার তৈরি করে ফেলেছি। এখন আমরা যদি এখানে একটু কালার করতে চাই তাহলে এখানে আমরা আবার এই যে একটা কালার আনে কিন্তু এখানে বসাতে পারি। এটা যদি আমরা এখানে রেড কালার করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে এই ফটোটা যদি এই কোনাটা দিয়ে বসাই তাহলে কিন্তু এখানে আরেকটা লুক চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটা লুক চলে এসেছে। আপনারা কিন্তু এভাবে চাইলে কয়েক মিনিটের ভিতর খুব সুন্দর একটা ব্যানার তৈরি করে ফেলতে পারেন আমার মতো। তো আপনারা কিন্তু এভাবে চাইলে সবাই কিন্তু ব্যানার তৈরি করতে পারেন খুব সহজে। কিংবা আপনার যদি কোনো চ্যানেল না থাকে আপনি এইসব লোগো কিংবা ব্যানার বানিয়ে কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। লোগো এইসব বানিয়ে কিন্তু আপনি এগুলা বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করতে পারেন প্রতিদিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।